বাসাটা ছিলাম তারা সে হামলা করে আচ্ছা তারা জানতো না যে সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে হুম আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকা আমার নিজের ভাষাকে এড়িয়ে হুম পার্শ্ববর্তী আরেকটা ভাষায় আসর নিয়েছিলাম বেশ তখন চাপ দিতে গিয়ে হুম আ আসলে ছিল প্রধানমন্ত্রী বন ভবন কেন্দ্র হুম এবং এটা আমার বাবা খুলাম যে সংসদ এলাকাতে ওটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লুটপাটের যে লোমপেন স্টাইল কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান একটা কথা জিজ্ঞাসা করি সে আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী যে বাসাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা করে তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সব আমরা বাথরুমে ঢুকিয়ে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর জোরপূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার জিজ্ঞেস করে কি করবো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকে আমার দিকে তাকিয়ে আপনি ম্যাচে চলে গেল আপনি জানেন কেন আমি কিছু বলছিলাম আপনার ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা না তারা আমাকে বলে আমরা ছবি তুলবো তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনিত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল তারা ঠান্ডা মাজা যেত কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে এটা অবশ্যই তখন একটা মানসিক ভেতর ভেতরে ভেঙে পড়েছিল এরপরে এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাজ লাল পতাকা শরীর লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদা এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে ঘুর থেকে একটা একটা ট্যাক্সি আসে ইজি ব্যাগ সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ে হয়তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে অবাক কেন উটে উঠলো আর বলতে লাগলো ওতে তো অসংখ্য মানুষ হুম চিৎকার সব বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হাসপাতালে নেছি ডিস্টার্ব করবেন না হুম এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গায় তো এটা হলো ভাবতেও পারে ওরা যখন বাথরুমে ঢুকলো দেখতে না হুম সে বেঁচে থাকাটাই